হ্যালো বন্ধুরা, আমি আজকে নিয়ে হাজির হয়ে গেছি সন্ধ্যের চা, মাটির ভাঁড়ে চা, যেটা ঘরে বসে আমরা টেস্ট পাবো। তোমাদের যদি এই চায়ের পদ্ধতি ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটাকে like, comment, share and subscribe করে আমার পাশে দেওয়া বেল আইকনটাকে টিপে দেবে, যাতে সব কিছু নোটিফিকেশান তোমাদের কাছে সব সময় পৌঁছে যায়। আমার পাশে থেকে সাপোর্ট করার জন্য তোমাদের সকলকে অনেক অনেক ধন্যবাদ এবং আন্তরিক ভালোবাসা। এবার আমরা চাটা কিভাবে তৈরি করব। প্রথমে দুধটা গ্যাসেতে বসিয়ে দিয়েছি, তার উপরে দুধ ফুটে যাবার পরে গরম মশলা, এলাচ, লবঙ্গ, দারচিনি এবং আদাটাকে গ্রেট করে চায়ের মধ্যে দিয়ে দেব। দেখো বন্ধুরা, দুধ ফুটে যাওয়ার পরে গরম মশলা তো দিয়েছি, তার সঙ্গে আদাটা গ্রেট করে দিচ্ছি। এটাকে ভালো করে একটু ফুটিয়ে নেব। তোমরা সকলেই চা তৈরি করতে জানো, একই পদ্ধতি, একটু তার মধ্যেও অন্য আছে। এবার চিনিটা অ্যাড করে দিচ্ছি, যে যার টেস্ট অনুসারে চিনিটা তোমরা ব্যবহার করবে, যে যেটা মিষ্টি খাও। আমাদের মিষ্টি একটু কম খাওয়া হয়, সেই কারণে হালকা মিষ্টি ব্যবহার করেছি। তারপরে চাটার লিকার দিয়ে দিলাম, ভালো করে চাটাকে সুন্দর করে ফুটিয়ে নেব। এবার দেখো মাটির ভাঁড়টা গরম করে নিচ্ছি, ভালো গরম করে ফুটোনো চায়ের ওপরে দিয়ে দিলাম, ছ্যাঁক করে শব্দ হয়েছে। চাটা মাটির ভাঁড়টার মধ্যে ডুবিয়ে দিয়ে বেশ অনেকক্ষণ ধরে ফোটাবো, যাতে মাটির ভাঁড়ের গন্ধটা চায়ের মধ্যে একদম মিক্স হয়ে যায়, চায়ের গন্ধটা। এবার দেখো চাটা সার্ভ করে দিয়েছি।